এর ভিতরে কারা কারা বিয়ে করেন একটু হাত তোলেন দিন বাবা। ও আগে হাত তুলেছে, মানে ওর খুব প্রয়োজন। ও আবার বিমল খেয়েছে না কি খেয়েছো? বিমল খেয়েছে তো, মানে ভালোই পেকে গেছে তো। ও আবার বিমল খেয়েছে। এখানে কারা কারা বিয়ে করেনি আমরা একটু হাত তুলে দিনি। বিয়ে করেননি কারা কারা? ছেলেরা কে কে বিয়ে করেননি একটু হাত তোলো বাবা, একটু হাত তোলেন। দেখো আবার চাষা যেন হাত তোলে না, আবার একটু হাত তোলো। বিয়ে করেনি কারা? মাশাআল্লাহ, তাকবীর দেই, নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। যারা বিয়ে করেননি হাত তুলেছেন, অনেকে হাত তুলেনি। যাদের সন্তান ছেলে আছে বিবাহ দেবেন, বাপ হিসাবে দায়িত্ব হয়ে আছেন, নিয়ত করেন আমি বাপ হয়ে বলছি আমি বিয়েতে আমার ছেলের টাকা নেব না, আপনার দিকটা পরিষ্কার হোক। আর ছেলে নিয়ত করো, আমি ইশারা ইঙ্গিতে দুলাভাই বন্ধু বোনাই বলবে টাকা নাও, কত হুজুর নিয়েছো তুমি নাও, আমি তাদের কথা শুনেও টাকা নেব না। তাহলে বাপ নিয়ত করবে আমি ছেলে বিয়েতে টাকা নেব না, ছেলে নিয়ত করবে আমি বিয়েতে টাকা নেব না। আর তে কি হবে? পরকালে আমার নবী পাক তোমাকে সাফাত করবে, আনা আউয়াল শাফিন, তোমার মতন ব্যক্তিকে আমার নবী প্রথম সুপারিশ করার জন্য তোমাকে খুঁজে বার করে নেবে। এমন যদি আল্লাহর নবীর মোহব্বতকারী উম্মাত যদি থাকো, একজন হাত তুলে দেখাবে হুজুর আমি বিয়ে করে টাকা নেব না, কিংবা বিয়ে দেবো আমি টাকা নেব না, খুশি করে দিলে নিতে পারবো। একজন হাত তুলে আল্লাহকে দেখাবে, একজন হাত তুলে দেখাবে যে আমি আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি নেব না, আল্লাহ আমার সংসারে বরকত দেবে, ইজ্জত সম্মান বাড়িয়ে দেবে। একজন হাত তুলে দেখাও দিন বাবা, কে আছো? একজন হাত তুলে দেখাও বাবা। মাশাআল্লাহ, একজন হাত তুলেছেন। তাকবীর দেই, নারায়ে তাকবীর। দ্বিতীয় নাম্বারে কে আছো? দ্বিতীয় নাম্বারে, জি জি, মাশাআল্লাহ, দ্বিতীয় নাম্বার আমার সোনা ভাই হাত তুলেছেন। তৃতীয় নাম্বারে একজন হাত তুলে দিন হুজুর, মাশাআল্লাহ। তৃতীয় নাম্বারে, চতুর্থ নাম্বারে একজন হাত তুলো, চতুর্থ। পঞ্চম নাম্বারে নিয়েছে বাবা, নিয়েছে, তোমাকে নিয়েছি। পঞ্চম নাম্বারে একজন হাত তোলেন বাবা, পঞ্চম নাম্বারে একজন হাত তোলেন, পঞ্চম, মাশাআল্লাহ। আপনারা কষ্ট পাচ্ছেন নাকি?
না।
ষষ্ঠম নাম্বারে একজন হাত তোলেন, 6 নাম্বারে, মাশাআল্লাহ, নারে তাকবীর। 7 নাম্বারে একজন হাত তোলেন, 7, মাশাআল্লাহ। 8 নাম্বারে কে আছে বাবা? 8 নাম্বার, মাশাআল্লাহ। 9 নাম্বারে লতিফ ভাই সবে তুলেছে, কত বড় ফাঁকি ভাই দেখেছেন, ও সবে এখন তুলেছে। 9 নাম্বার দেখে নিচ্ছে সুরগুলো। 9 নাম্বারে। 10 নাম্বারে কে আছেন বাবা একটু হাত তুলবে? 10 নাম্বারে একদম শেষ করে দেবো। 10, মাশাআল্লাহ, 10 নাম্বার। 11 নাম্বার একজন হাত তোলো বাবা, 11 12 দুটো হাত তোলেন, পুরো হাত তোলো বাবা, আল্লাহ মর্যাদা দেবে, আল্লাহ ইজ্জত দেবে। মাশাআল্লাহ 11, আমার বড় ভাই হাত তুলেছেন। 12 নম্বরে 12, মাশাআল্লাহ 13 হয়ে গেছে, 14 হয়ে গেছে। আল্লাহ কবুল করেন। তাহলে একবার জোরে তকবীর হবে না? হবে না? হবে তো তকবীর? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। তকবীর হয়নি, এ বালিশ নিয়ে আসতে হবে, ঘুম পাড়াতে হবে। আরে তকবীর দেই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমার এই 13টা ভাইকে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ এদের কামাইতে রুজিতে অর্থতে আল্লাহ বরকত দান করেন, বলেন আমিন। আর একটা সকলে বলি আল্লাহুম্মা আমিন। কজনা হয়েছে? 13 জন, তাই না? হাদিস শরীফে এসছে বছরে 14টা রাত আছে, 14টা রাতে দোয়া কবুল হয়। যদি 14 নম্বর একজন হাত তুলতেন বাবা, মাশাআল্লাহ 14 হয়ে গেছে, 15, 15 হচ্ছে জোড়, বিজোড়ে হোক 16 বাবা। 16 নাম্বার একজন হাত তোলেন, 16, মাশাআল্লাহ 17 হয়ে গেছে, 16 17, আল্লাহ একবার, বুঝলেন না? 17। ভাই 18 বছরে নাকি বিয়ে দিতে হয়, তার বিয়ের ব্যাপারে হচ্ছিল তো, লোক বলে 18 বছরে আত্রে 18 করে দেন, একজন হাত তোলেন বাবা, এক নম্বরে 18 তুলে দেন বাবা, তোমার হাত শেষ হাত হবে। কে আছো 18? এই ওই তিনজনা ধরতে পারিস কায়দা করে। 18 নাম্বার একজন হাত তোলে বাবা, কে আছো? যে টাকা নেবো না, খুশি করে দিলে নিতে পারবো। মাশাআল্লাহ, আমার ভাই হাত তুলেছেন। আল্লাহ ওনার সন্তান সন্তাদিকে আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। ওনার বাড়ি পরিবারকে হেফাজত করেন, বলেন আমিন। আর এটা জোরে বলে আল্লাহুম্মা আমিন।